বন্ধুরা, আমি বাগেশ্বর ধাম বালাজির শপথ খেয়ে বলছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হবে এবং আপনি পুরো ফোরটি কোটি টাকার সম্পত্তির মালিক হবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনছেন। আমরা জানি আপনারা হয়তো আমার কথায় বিশ্বাস করছেন না, কিন্তু আপনাদের তথ্যের জন্য জানিয়ে দিই যে স্বয়ং আমার পর্চায় আপনার নাম এসেছে, অর্থাৎ এই পর্চা স্বয়ং বাগেশ্বর ধাম সরকার বের করেছেন, তাই এই পর্চা কখনো ভুল হতে পারে না। কিন্তু বন্ধুরা, আপনিও যদি চান যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার জীবন বদলে যাক এবং আপনি পুরো ফোরটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে যান, তবে এর জন্য আপনাকে আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তবে আমি বাগেশ্বর ধাম বুক ঠুকে বলছি, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি কোটিপতি মানুষ হিসেবে পরিচিত হবেন, মহল্লার রাজা হয়ে যাবেন। আপনার নাম খবরের কাগজে ছাপবে এবং আপনি এক নিমিষেই ফকির থেকে রাজা হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত সঠিক একটি ভিডিও আমরা আপনার জন্য নিয়ে এসেছি। তাই আপনার কর্তব্য হল আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কি বড় সুখবর মিলবে, কি কি সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে, তার সম্পূর্ণ তথ্য আমরা আজকের এই ভিডিওতে আপনাকে জানাব। বন্ধুরা, ভিডিওতে এগিয়ে যাব, তার আগে আপনিও যদি ভগবান হনুমান মহাবীর বজরংবলীর সত্যিকারের ভক্ত হন, তবে ভিডিওর শুরুতেই একটি লাইক করে দিন এবং নিচে কমেন্ট বক্সে লিখুন, জয় বাবা বাগেশ্বর ধাম, জয় হনুমান মহাবীর বজরংবলী, আমাদের উপর কৃপা করো বাবা। বন্ধুরা, যদি আপনারা এমনটা করেন তবে আপনাদের আর্জি আমরা নিজেরা লাগাব এবং আপনার নামে যা কিছু বের হবে তা আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দেব। তবে এখন আপনার কুণ্ডলিতে অনেক বড় যোগফলের নির্মাণ হয়েছে, যার ফলে আপনি কোটি কোটি টাকার ধনদৌলত পাবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করছি হনুমানজির একটি মূল বচন দিয়ে। বন্ধুরা, হনুমানজি বলছেন, বাবা, তুই শুধু তোর কর্ম সঠিক রাখ, নিজের নিয়ত পরিষ্কার রাখ, নিজের হৃদয়ে বিশ্বাস রাখ এবং নিজের চিন্তাভাবনায় ইতিবাচকতা রাখ। সকালে উঠে নিজের স্বপ্নের দিকে পা বাড়াতে থাক, কারণ যখন মানুষ নিজেকে বদলাতে শুরু করে, তখন পুরো ব্রহ্মাণ্ড তার পথ সহজ করতে শুরু করে। মনে রাখিস বাবা, আমি তোর প্রতিটি সংগ্রামে, প্রতিটি মুশকিল পরিস্থিতিতে, প্রতিটি অন্ধকারে তোর সাথে দাঁড়িয়ে আছি। আমি তোর ধৈর্য দেখছি, তোর পরিশ্রম শুনছি, তোর আশা অনুভব করছি। তাই সাহস হারাস না, কারণ যেদিন তুই তোর ভয়ের চেয়ে বড় হয়ে যাবি, সেদিনই তোর জীবনে পরিবর্তনের সূচনা হয়ে যাবে। বন্ধুরা, আগামী আটচল্লিশ ঘন্টা হোক বা আগামী দিনগুলো, সময় সবসময় তার পক্ষেই থাকে যে নিজের উপর বিশ্বাস রাখে, কর্ম করে এবং হার মানতে অস্বীকার করে। আর যখন মানুষ ভেতর থেকে মজবুত হয়ে যায়, তখন তার পথের সমস্ত বাধা নিজে থেকেই সরে যেতে থাকে। তাই আজ থেকেই নিজেকে দুর্বল মনে করবেন না, নিজের চিন্তাকে উঁচুতে রাখুন, নিজের স্বপ্নকে ছোট মনে করবেন না। কারণ হনুমানজির আশীর্বাদ কেবল তার উপরেই বর্ষিত হয় যে পরিশ্রম এবং বিশ্বাস দুটোকেই সাথে নিয়ে চলে।
বন্ধুরা, যখন আপনি সকালে উঠে একটি ছোট পদক্ষেপ ও নিজের লক্ষ্যের দিকে বাড়ান, তখন শক্তি আপনার সাথে চলে, ভাগ্য আপনার সাথে যুক্ত হয় এবং আশীর্বাদ আপনার পেছনে দাঁড়িয়ে থাকে। হনুমানজি বলেন, বাবা, যখন তুই সত্যিকারের মনে পরিশ্রম করিস, তখন আমি তোর জীবনে এমন সব অজানা রাস্তা খুলে দিই যা তুই কখনো ভাবিসনি। আমি তোর জন্য এমন সুযোগ নিয়ে আসি যা হঠাৎ অলৌকিক মনে হয়, কিন্তু আসলে তা তোর ক্রমাগত প্রচেষ্টারই ফল হয়। তাই বন্ধুরা, নিজেকে কম মনে করবেন না। জীবনকে নিজের স্বপ্নের মতো করে গড়ে তুলুন। প্রতিটি চ্যালেঞ্জ গ্রহণ করুন, কারণ চ্যালেঞ্জ আপনাকে থামাতে নয় বরং আপনাকে শক্তিশালী করতে আসে। যে মানুষ পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়, সেই জয়ের আসল হকদার হয় এবং হনুমানজি সবসময় সেই যোদ্ধার সাথেই দাঁড়িয়ে থাকেন যে ভেঙে পড়ার পরেও হাসিমুখে এগিয়ে যাওয়ার সাহস রাখে। আজ যে সংগ্রাম, সেটাই আগামীকালের সাফল্য হবে। আজ যে পরিশ্রম, সেটাই আগামীকালের ফল হবে। আজ যে চোখের জল, সেটাই আগামীকালের হাসি হবে এবং আজ যে বিশ্বাস, সেটাই আগামীকাল অলৌকিক হয়ে আপনার জীবনে ফিরে আসবে। বন্ধুরা, মনে রাখবেন, ভালো মনে করা প্রতিটি কাজ, হৃদয় থেকে করা প্রতিটি প্রার্থনা এবং সম্পূর্ণ নিষ্ঠার সাথে করা প্রতিটি চেষ্টা ব্রহ্মাণ্ডে নথিবদ্ধ হয়ে যায় এবং সময় হলে তার ফল অবশ্যই পাওয়া যায়। তাই বাবা, পরিশ্রম চালিয়ে যা, ভয় ছেড়ে দে, সন্দেহ ছেড়ে দে, নিজের উপর ভরসা কর। কারণ যখন তুই তোর কর্মকে উঁচুতে নিয়ে যাবি, তখন আমি তোর জীবনকে উঁচুতে তুলতে নিজেই চলে আসব। আমি তোর ঘরে অপার শক্তি, শান্তি এবং সুযোগ নিয়ে আসব এবং তোর ভাগ্যকে সেই দিকে ঘুরিয়ে দেব যেখানে সাফল্য দাঁড়িয়ে হাসছে। বাবা, তুই শুধু এগিয়ে যা, পদক্ষেপ ছোট হোক কিন্তু থামিস না। কারণ দাঁড়িয়ে থাকা জলও নোংরা হয়ে যায় এবং বহমান জল নিজের শক্তি বাড়াতে থাকে। আজকের দিন, এই মুহূর্ত, এই চিন্তা, এই সংকল্প, এটাই তোর জীবন বদলানোর শুরু। তাই ওঠ, জাগ, পরিশ্রম কর, বিশ্বাস রাখ এবং জেনে নে যে আমি প্রতিটি পদক্ষেপে তোর সাথে আছি। পরিশেষে বন্ধুরা, মনে রাখবেন যে হনুমানজির সত্যিকারের অলৌকিকতা তখনই ঘটে যখন মানুষ নিজে তার জীবনে পরিবর্তন আনার সাহস করে এবং যে নিজেকে বদলে ফেলে, তার বদলে যাওয়া ভাগ্যকে আটকানোর ক্ষমতা কারোর থাকে না। হ্যাঁ বন্ধুরা, এবার এগিয়ে যাই এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা ও কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার বা টোটকা সম্পর্কে জানি, যার ফলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। বন্ধুরা, যদি কুণ্ডলিতে বিশেষ ধরনের যোগ তৈরি হয় এবং আমরা যদি কিছু উপায় ও সতর্কতা অবলম্বন করি, তবে ভগবান আমাদের উপর আরও বেশি প্রভাব ফেলেন, আশীর্বাদ বর্ষণ করেন। আপনার স্বপ্ন পূরণ হতে চলেছে, কারণ ভগবান ভোলানাথের একটি বার্তা আপনার জন্য এসেছে। আপনি যে শিবজির সেবা করেছিলেন, তার পূজা করেছিলেন, তার ফল আপনি শ্রাবণের আগেই পেতে চলেছেন। বন্ধুরা, আপনি এই মুহূর্তে আপনার বাড়ির আশেপাশের লোকজনের উপর কড়া নজর রাখুন। আমি এই কথা এই জন্যই বলছি কারণ এবার শত্রুরা আপনার বাড়ির আশেপাশেই বেড়ে উঠছে। তারা অপেক্ষা করছে, আপনার সফলতার অপেক্ষা করছে, আপনার উচ্চ শিখরে ওঠার অপেক্ষা করছে, যাতে তারা আপনার পা ধরে নিচে ফেলতে পারে। বন্ধুরা, কিছু লোক আপনার ওপর তন্ত্রমন্ত্র বা তুকতাকের ক্রিয়াও করাচ্ছে।
এই কথা আমি আগেও বলেছিলাম যে আপনার বাড়ির আশেপাশে যারা বাস করছে তারা এই সুযোগেই বসে আছে যে কখন আপনি ভয়ে পিছিয়ে যাবেন এবং কখন তারা আপনার বাড়িতে খারাপ ক্রিয়া করবে। আজকের সময়ে বন্ধুরা, বাড়ির দরজাও আমাদের খুব সাবধানে রাখা উচিত, কারণ লোকেরা অনেক সময় বাড়ির দরজাতেই তান্ত্রিক জিনিস বেঁধে চলে যায়। আমাদের কাছে সেটা সাধারণ জিনিস মনে হয়, কিন্তু সেই জিনিস বাড়িতে কারোর মৃত্যু পর্যন্ত ডেকে আনতে পারে। শারীরিক অসুস্থতা আপনাকে খুব বেশি বিরক্ত করবে। কিন্তু বন্ধু, আপনিও মানুষ, আপনার রক্তঘামের উপার্জিত ধন যেন ডাক্তারের পেছনে খরচ না হয়, তাই নিজের স্বাস্থ্যের প্রতি একদমই অবহেলা করবেন না। কারণ দেখুন বন্ধুরা, টাকা অনেক কষ্টে উপার্জন করা হয়। আজকের সময়ে টাকা আয় করা সহজ নয়। সেই সব লোকেদের গিয়ে জিজ্ঞাসা করুন যারা দিনরাত ঘাম ঝরায় এবং সারাদিন পরিশ্রম করার পর মাত্র দুশো বা তিনশো টাকা পায়। তাই আপনাদের সকলকে জানিয়ে দিই যে আপনারা এই মুহূর্তে নিজেদের কাজের উপর মনোযোগ দিন এবং স্বাস্থ্যের প্রতি একদমই অবহেলা করবেন না। পরিবারের যে কোনো সদস্যই হোক, যদি আপনার মনে হয় যে সাধারণ জ্বরসর্দি কিছু সময়ে ঠিক হয়ে যাবে, তবে এখানেই আপনি ভুল করছেন। দেখুন, ছোটখাটো অসুখই বড় আকার ধারণ করে, আমরা বুঝতে পারি না। আমি আপনাদের বলে দিই বন্ধুরা, আপনারা যতটা সম্ভব সঠিক আহার গ্রহণ করে সুস্থ থাকার চেষ্টা করুন, বাইরের জিনিস একদমই খাবেন না। একদিকে আপনার জীবনে কিছু জিনিস এলোমেলো মনে হচ্ছে, কিছু লোকের সাথে সম্পর্ক খারাপ হবে, আবার কিছু লোকের প্রতি বন্ধুরা আপনার আচরণ বদলাবে। এখন এর পেছনের কারণ কি সেটা তো সময় বলবে, কারণ আপনাকে সফল হতে কেউ দেখতে চায় না। বন্ধুরা, আমি আপনাদের বলে দিই যে যদি মনে কোনো কিছুর ভয় থাকে তবে সেই ভয় দূর করার চেষ্টা করুন এবং সবসময় মনে রাখবেন যে আপনার জীবনে আপনি আগেও অনেকবার এমন গভীর আঘাত এবং এমন গভীর ক্ষত পেয়েছেন যা থেকে আপনি এখনও পুরোপুরি সেরে উঠতে পারেননি। তাই এবার খেয়াল রাখবেন আমার প্রিয় বন্ধুরা, সেই ক্ষতগুলোকে দ্বিতীয়বার মনে করার চেষ্টা করবেন না। কারণ দেখুন, আপনি সবসময় নিজেকে খুশি রাখেন, তাই নিজেকে খুশি রাখাতেই আপনার মঙ্গল। লোকে আপনার ব্যাপারে কি বলছে, লোকে আপনার ব্যাপারে কি ভাবছে, পিঠের পেছনে লোকেরা কি করছে, এই সব কথার বিন্দুমাত্র প্রভাব নিজের উপর পড়তে দেবেন না। তাই আপনি শুধুমাত্র নিজের জীবনকে সুন্দর করার উপর মনোযোগ দিন, এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন এবং জিনিসগুলোকে নিজের পক্ষে করার উপর মনোযোগ দিন। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে আপনাকে এই মুহূর্তে আপনার যে কোনো পরিকল্পনা সম্পূর্ণ গোপনে রাখতে হবে। পরিকল্পনা গোপনে রেখে আপনি এগিয়ে যান এবং রোজ সকালে হাঁটার অভ্যাস করুন। যে মানুষ সকালে হাঁটে তার জীবন সবথেকে বেশি গোছানো হয় এবং আপনার এই মুহূর্তে দেরি করে ঘুম থেকে ওঠার কিছু বাজে অভ্যাস তৈরি হচ্ছে। বন্ধুরা, মনে রাখবেন, যে ঘুমায় সে হারায়, যে জাগে সে পায়। অর্থাৎ যে মানুষের জীবন শুধু ঘুমিয়েই কেটে যায়, সে মানুষ সময় হারিয়ে ফেলে, সুযোগ হারিয়ে ফেলে, প্রাপ্তিগুলো হারিয়ে ফেলে। সেই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে বন্ধুরা যে আপনি এই মুহূর্তে নিজের কাজের উপর ফোকাস বজায় রাখুন। নিজের ব্যক্তিগত জীবনে যা কিছু সমস্যা, যা কিছু বাধা বা অসুবিধা চলছে সেগুলোকে শোধরানোর উপর জোর দিন। আর আপনার যা কিছু টাকার লেনদেন আছে, দেখুন বন্ধুরা, টাকা আজকের জীবনে খুব জরুরি জিনিস হয়ে গেছে।
আজকের সময়ে কোনো ব্যক্তির নিয়ত কখন খারাপ হয়ে যাবে আমরা কিছু বলতে পারি না। আমরা কোনো ব্যক্তির জন্য যতই ভালো করি, কোনো ব্যক্তির জন্য যতই ভালো চিন্তা করি না কেন, কিন্তু আজকের সময়ে প্রত্যেক ব্যক্তির নিয়ত এক সময়ে বদলে যায়। একজন ব্যক্তির জন্য আমরা যতটা ভাবি বা করি, সেই ব্যক্তি এক সেকেন্ডের মধ্যে পাল্টে যেতে পারে। তাই আপনাকে খেয়াল রাখতে হবে যে লোকের নিয়ত যাচাই করতে শিখুন। লোকেরা আপনার প্রতি কি চিন্তা রাখে, লোকেরা আপনার সম্পর্কে কি বলে, এই বিষয় থেকে আপনি যতটা দূরে থাকবেন ততটাই আপনাদের জন্য ভালো হবে। এবং বন্ধুরা, আপনাকে এই মুহূর্তে অকারণে নিজের ঘর থেকে বের হওয়া যাবে না। যতটা সম্ভব অনাবশ্যক যাত্রা বা ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। কারণ বন্ধুরা দেখুন, অকারণে ঘর থেকে বের হলে আপনার জন্য বিপদ বাড়তে পারে। যদি বিপদ বেড়ে যায় তবে সেই বিপদ থেকে বের হতে আপনার ঘাম ছুটে যাবে। যতটা সম্ভব এই মুহূর্তে অনাবশ্যক ঘোরাঘুরি বা বিপদ এড়িয়ে চলুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। আপনার সবথেকে প্রথম অগ্রাধিকার কি? আপনাদের খেয়াল রাখা, পরিবারের খেয়াল রাখা, সন্তানের খেয়াল রাখা, জীবনসঙ্গীর খেয়াল রাখা এবং মাতাপিতার খেয়াল রাখা। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে আপনাকে আমি আরও একটি বিষয় বলে দিই যে, দেখুন, যদি আপনি কোনো বিষয় নিয়ে খুব বেশি চিন্তিত থাকেন, তবে সেই বিষয়ে জড়িয়ে পড়ার বদলে সেই বিষয়টিকে কিভাবে দূর করা যায় সেদিকে মনোযোগ দিন। কারণ দেখুন, কোনো জিনিসে আপনি যতটা বেশি জড়াবেন সেই জিনিস ততটাই বেশি খারাপ হবে। পরিস্থিতিকে নিজের পক্ষে করতে হলে সমস্যার সমাধান খুঁজুন, সমস্যার কারণ নয়। বন্ধুরা, আপনারা নিজেদের কাজকারবারকে বেশি গুরুত্ব দিচ্ছেন না। কাজকারবারকে গুরুত্ব দেওয়ার উপর মনোযোগ দিন, কারণ কাজকারবারই আপনাকে খেতে দেবে এবং নিজের ব্যক্তিগত জীবনের যে সমস্যাগুলো আছে সেগুলো আপনি আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করুন। কারণ আপনার আপন লোকেরা যখন আপনার সঙ্গ দেবে তখন আপনি অনেক এগিয়ে যাবেন এবং আপনার ভাগ্য চমকে উঠবে। আপনার ভাগ্যের পাওনা আপনি খুব শীঘ্রই পেতে চলেছেন। কারণ কথিত আছে যে প্রতিটি জিনিস পাওয়ার জন।